শ্রাবণ মাসের শেষ সোমবারে উদয়পুর সেন্ট্রাল রোড মহাদেব বাড়ি সহ অন্যান্য শিববাড়িগুলিতে ধর্মপ্রাণ শিব ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। শিবের মাথায় জল ঢেলে পরিবার ও স্বামী সন্তানদের মঙ্গল কামনা করেছেন শুভ ভক্তরা। শ্রাবণ মাস শিবের জন্ম মাস। আজ ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। সোমবারে শিব আবির্ভূত হয়েছিলেন। সেই ধর্মীয় বিশ্বাসে শ্রাবণ মাসে প্রতিটি সোমবারে ধর্মপ্রাণ শিব ভক্তরা শিবের মাথায় জল ঢেলে আশীর্বাদ প্রার্থনা করেন। শ্রাবণ মাসের শেষ সোমবারে এই বিষয়ে ভক্তদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। মধ্যরাত থেকে শিব ভক্তরা ভার নিয়ে ছুটে চলেন উদয়পুর মাতাবাড়ি কল্যাণ সাগর দিঘির ঘাটে। সুতি বস্ত্রে সেখান থেকে জল উত্তোলন করে পায়ে হেঁটে দীর্ঘ পথ অতিক্রম করে অনেকেই আসেন উদয়পুর সেন্ট্রাল রোড মহাদেব বাড়ি মন্দিরে। ভোরবেলা থেকেই সেন্ট্রাল রোড শিব মন্দিরে শিব ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। যুবক যুবতী, তরুণ তরুণী, পুরুষ মহিলা সব অংশের মানুষ এদিন শিব মন্দিরগুলিতে দীর্ঘ লাইন দাঁড়িয়ে শিবের মাথায় জল ঢালতে দেখা গেছে। ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, শিবকে সন্তুষ্ট করতে পারলে পারিবারিক জীবনে এবং স্বামী সন্তানের মঙ্গল হবে। সেই প্রত্যাশাতেই সেই ভক্তদের এই পূজা অর্চনা।
একটা আমাদের একটা বৃষ্টি থেকে বাইরে হয়েছি, বাস এনে লাইন ধরছি যখন তখন প্রায় ধরো কয়টা বাজে, তিনটা। তিনটা। তিনটার পরে এই মন্দির খুলছে, এই যে আড়াইটা এক ঘন্টার মতো সময় লাগছে। ভালোই লাগছে, কিন্তু মাঝে মাঝে লাইন আমি তো বেলায় নিয়ে থাকা
শিবের জল ঢেলে আহ, কি চাইলেন?
চাইছি তো এটা তোমার কাছে আমি কইতে পারতাম না, এটা আমার অনেকটা মনের মধ্যে আছে। তো শিবের মানে এবার আমি প্রথমবার ডালছি, অনেক তৃপ্তি পাইছি, অনেক আশা আছিল। যাক,
কখন বেরোলেন?
একটা করি।
প্রথম মায়ের মন্দিরে গেলেন, মায়ের মন্দিরে জল এনে
হ্যাঁ, হ্যাঁ, এখানে ডাললাম।
কি নাম আপনার?
আমার নাম অনুপমা শর্মা।
Bureau report, S D news media.